এবং সমস্ত আউলিয়া কেরামদের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমি সাইদুর রহমান অল্প কিছুক্ষণের জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো আছেন তো? Good morning D X N. আমি ছোট একটা মানুষ, যেহেতু এখানে আমার পরিচয়টা আজকের উপস্থাপক মিস্টার পারভেজ হুসাইন দিয়ে দিয়েছে, তারপরে আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। জাস্ট যেহেতু সময় খুব শর্ট, আজকে আমরা যারা নতুন এসেছি হয়তো আমরা জানি না আমরা বেঁচে থাকার জন্য কি খাই, খাবার খাই, রাইট? DXN কোম্পানি আপনাদের জন্য একটা কিং অফ হার্বস, খাবারের রাজা সারা পৃথিবীতে। আপনি যত খাবার খাবেন আপনি সুস্থ থাকার জন্য মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই মাশরুমের কথা বলেছেন। এটাকে আরবিতে বলা হয় ফেতের আলফ, ভিন্ন ভাষায় বলা হয় মান্নাস সালুয়া। এটাকে, এই মাশরুমকে চাইনিজ ভাষায় বলা হয় লিংজি, জাপানে বলা হয় ঋষি এবং কোরিয়াতে বলা হয় ইয়ংজি। এটার সাইন্টিফিক নাম গ্যানোডার্মা লুসিডিয়াম। এখন আসেন, এটা কেন খাবেন, এটা কবে থেকে আবিষ্কৃত? আমি শর্ট সময় নেব, যেহেতু শর্ট সময়। সো এই মাশরুমটা পাঁচ হাজার বছর আগে থেকেই এটা কিন্তু মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা কোনো মানুষের সৃষ্টি নয়। এই পৃথিবীতে পাঁচ হাজার প্লাস আমাদের ডক্টর ডেটুক ডক্টর লিম শিউজিন, উনি এই মাশরুম নিয়ে গবেষণা করেছেন এবং পাঁচ হাজার প্লাস সরি ছত্রিশ হাজার প্লাস, পাঁচ হাজার বছর পূর্ব থেকে ছত্রিশ হাজার প্লাস মাশরুম পেয়েছেন। এর ভিতরে সরি আটত্রিশ হাজার প্লাস, এর ভিতরে ছত্রিশ হাজার মাশরুম পেয়েছেন পয়জন, বিষাক্ত, এগুলো খাওয়া যাবে না। হ্যাঁ, দুই হাজার মাশরুম পেয়েছেন বিষ নাই, পয়জন নাই, আপনি খেতে পারবেন, আপনি খাইলে সুস্থ থাকবেন। কেন? হাই থেরাপিউটিক মেডিসিন ভ্যালু আছে। এই দুই হাজার মাশরুম থেকে টেস্ট করতে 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 দুইশো মাশরুম পেয়েছেন, মেডিসিন ভ্যালু আছে দুইশো। তাহলে আঠারোশো কোথায় গেল? সবজি জাতীয় আমরা বাজারে পেয়ে থাকি, আমরা বিভিন্ন স্যুপ বানাই, এগুলো কিনতে পাওয়া যায়। এই দুইশো মাশরুমকে টেস্ট করতে করতে ছয়টা মাশরুম পেয়েছে high medicine value, high therapeutic medicine value আছে। এই ছয়টাকে কলপ দিয়ে টিস্যু কালচারের মাধ্যমে একটা মাশরুমে পরিণত করেছেন, যার নাম গ্যানোডার্মা লুসিডিয়াম। এখন আসেন, এটা খেলে কি হবে, কেন খাবেন, কেন এটা কেন খাবো, আমরা কেন খাবো, আমরা তো সুস্থ, সুস্থ না তো?
এটা জাস্ট আমি কিছু ইনফরমেশনটা দেব, যেহেতু সময় শর্ট, অনেক স্পিকার আছেন। এই মাশরুমটা, এই ছয়টা মাশরুমকে ছয়টার পাওয়ার একত্রিত করে এটাকে চাষাবাদ করতেছেন। আপনারা জানেন DXN কোম্পানি বিশ্বের বিভিন্ন দেশে ওয়ার্ল্ড ওয়াইড ফ্যাক্টরি, বাংলাদেশেও অলরেডি ওপেন হয়ে গেছে, দুবাইতে, সারা দুনিয়াতে হচ্ছে। তো এইটা আপনার সেল লেভেলে কাজ করবে। এটা কোথায় কাজ করবে? কোনো ডাইরেক্ট রোগের উপরে না, কিন্তু এটা যদি আপনি কন্টিনিউ কনজিউম করেন, খান, তাহলে আপনার বডিতে স্ক্যানিং করার পরে যেখানে প্রবলেম সেখানে কাজ করবে। মেডিসিন শুধু একটা রোগের উপরে ফোকাস করে, আর এটা আল্লাহ প্রদত্ত এবং এটার পাওয়ার, এটা যেহেতু আমাদের কোষগুলা, শরীরের কোষগুলা সূক্ষ্মাতি সূক্ষ্ম, খালি চোখে দেখা যায় না, তাহলে ডক্টর কিভাবে এটা ট্রিটমেন্ট করবে? কারণ কোষকে অপারেশন মানে সার্জারি করার, রিপ্লেস করার কোনো সিস্টেম কোনো মেডিকেল সায়েন্সে আসে নাই। কিন্তু আল্লাহ প্রদত্ত যে মাশরুম, আপনি এটা যদি কন্টিনিউ কনজিউম করেন, তাহলে আপনার যে মৃত সেলগুলা, এগুলো বের হয়ে যাবে এবং নতুন সেল, নতুন কোষ তৈরিতে সহায়তা করবে। এবং এটা যেহেতু আমাদের কোষের মুখগুলো অতি সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম, এটা গ্রহণ করতে পারে। মেডিসিন আমাদের সেল, সেলের বুক অনেক ছোট, কোষের বুক অনেক ছোট, তাই ডাইরেক্ট মেডিসিন গ্রহণ করতে পারে না, অর্গান পর্যন্ত যাওয়ার পরে তার কাজ আর যাইতে পারে না। তো সো এটা যদি খান আপনি ভিতর থেকে সুস্থ হবেন। আর আরেকটা বিষয় হলো, এটাকে গ্যানোডার্মা বলা হয়। এই গ্যানোডার্মা অর্থ হইল, জ্ঞান অর্থ ইয়াং, ডার্মা মানে স্কিন। একটা মানুষ জোয়ান, বৃদ্ধ, এটা কোথায় দেখা যায়? চামড়ায়, ফেসে দেখা যায়, ঠিক কিনা? তো আপনি যদি কনজিউম করেন, আপনি যদি কন্টিনিউ ইউজ করেন, আপনার বয়স হবে, কিন্তু আপনার বোঝা যাবে না যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন। তো সো আমি এই বছর জানুয়ারি টু now December আমার সাঁইত্রিশ নাম্বার মাশরুম চলতেছে। কত নাম্বার? সাঁইত্রিশ নাম্বার। আমি একশোটা মাশরুম কনজিউম করব। সো আমি ফিল করতেছি যে এটার মধ্যে কি পাওয়ার আছে। তো অতএব আপনারা যদি মাশরুম খেতেও না পারেন, এখন কারা খাবেন? সুস্থ মানুষে কেন খাবেন? সুস্থ মানুষে যদি খান তাহলে আরো শক্তিশালী হবেন, আরো স্ট্রং হবেন, আরো ইয়াং হবেন। আপনি আজ থেকে দশ বছর আগে যেমন ছিলেন এর চেয়ে বেশি ইয়াং হবেন ভিতর থেকে। বয়স তো হবেই, age is a number.
বয়স একটা শুধু নাম্বার। তো অতএব আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মাশরুম খেতে না পারেন, আমাদের কফি মাশরুম, এই মাশরুম যুক্ত DXN এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট এই মাশরুমের সমন্বয়ে তৈরি করা হয়েছে। তা আপনারা কফি, অয়েল, সোপ, অনেক কিছু, so many products available in D X N world, আপনি কনজিউম করবেন, আপনার ফ্যামিলিকে কনজিউম করাবেন। আরেকটা বিষয় হলো, আমরা যেহেতু এখানে আসছি ইনকামের জন্য, আর বিশেষ করে প্রবাসে আসার পরে নিজের লেখাপড়া, নিজের ফিউচার ভুলে গেছি, রাইট? চাকরি, সকালে ডিউটি, রাত্রে আইসা রান্না বান্না, এটাই কাজ। মাস শেষে স্যালারি বাড়িতে পাঠানো, এটাই কাজ। তো সো ভুলে গেছি ফিউচার কি। D X N is a right platform. আপনি দাওয়াত পেয়েছেন। দেখেন, আমি সাইদুর রহমান, আমি যতটুকু লেখাপড়া করেছি, আমি ভুলে গিয়েছি যে আমি যে আমার লেখাপড়া কোথায় কাজে লাগাবো, বা এখানে লেখাপড়া নাই তারাও কিন্তু এই স্টেজে আসছেন, আসবেন কাজের বিনিময়ে। Use, share and build, this is a international platform. আপনি চাইলে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ফেমাস হবেন, লিডার হবেন, নেটওয়ার্কার হবেন, বিজনেসম্যান হবেন, আপনি হবেন ওয়ার্ল্ড ওয়াইড একজন ফেমাস ব্যক্তি, যা যা নাকি আমাদের মৃত্যুর পরেও আমাদের লিডার চলে গেছে, কিন্তু মৃত্যুর পরেও হাজার বছর বেঁচে থাকবেন। সো এই প্ল্যাটফর্মে পাওয়ার পরে আপনি আর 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 দুইটা প্রশ্ন করবো, আপনাদের মাঝে ছেড়ে দিতে চাই। আপনারা আছেন তো? কতদিন সুস্থ থাকতে চান? উত্তর হয় নাই। মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকতে চায়, আমিও চাই। কতদিন ইনকাম করতে চান? কতদিন টাকার প্রয়োজন? এই দুইটা প্রশ্নের উত্তর DXN এ আছে। আপনি যদি প্রোডাক্ট ইউজ করেন সুস্থ থাকবেন, এবং product use, share and build, কাজের পাশাপাশি কাজ করেন, ইনকাম আপনি থাকবেন না, জেনারেশন টু জেনারেশন ইনকাম পাবেন। So wish you all the best. Go Crown. Good morning D X N.